নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসটি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের কোন বইটি বা কোন প্রকাশনীর বইটি সবথেকে বেস্ট স্টুডেন্টদের জন্য, বা তোমরা কোন বইটি তোমাদের রেফারেন্স বুক হিসাবে রাখতে পারো, তার জন্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখতে হবে। আজকে আমি এই ভিডিওতে তোমাদের মোট চারটি প্রকাশনীর রাষ্ট্রবিজ্ঞান ফোর্থ সেমিস্টারের বই নিয়ে আলোচনা করব, তার রিভিউ দেব আমি, বইটি কেমন বা কি কি বিষয় নিয়ে সেখানে আলোচনা করা আছে, কি আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আশা করি তোমাদের ক্লাসটি খুব ভালো লাগবে, তোমাদের কাজে লাগবে। তো প্রথমেই আমি দেখিয়ে দিই যে কি কি প্রকাশনীর বই নিয়ে আমরা আলোচনা করব। তোমরা প্রথম যে বইটি দেখতে পাচ্ছ তোমাদের খুব পরিচিত বই, ছায়া প্রকাশনীর নিমাই প্রামাণিকের যে রাষ্ট্রবিজ্ঞান বইটি আছে, নিমাই প্রামাণিকের লেখা এই রাষ্ট্রবিজ্ঞান বইটি নিয়ে আমি আলোচনা করব, এটি ছায়া প্রকাশনীর। দ্বিতীয় যে বইটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে যে পারুল প্রকাশনীর একটি টেক্সট বুক, যেটি হচ্ছে প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান, এবং এটির যিনি লেখক অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী, এনার বই, এটা নিয়ে আলোচনা করব। তৃতীয় যে বইটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রায় ও মার্টিনের, রায় ও মার্টিনের ডক্টর দেবব্রত সিংহ এবং রাজকুমার গঙ্গোপাধ্যায়ের লেখা রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের টেক্সট বুক, এটা নিয়ে আমি আলোচনা করব। এবং চতুর্থ যে বিষয়টি নিয়ে আমি চতুর্থ যে বইটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে সাঁতরা প্রকাশনীর বই, এবং সেটি অধ্যাপক সুবীর গায়েনের লেখা, এই বইটি নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, প্রথমেই আমি যে বইটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের খুব পরিচিত বই এবং টিচারদের বেশ একটা প্রিয় বই বলা যেতে পারে, স্টুডেন্টদের জন্য খুব উপযোগী একটি বই, সেটি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোরের নিমাই প্রামাণিক, যে বইটি হচ্ছে ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। তো বইটি দেখে নাও, বইটির যে প্রথম যে ও কভার পেজটা আছে সেই বইটা, সেটা দেখো এরকম লাল রঙের একটি কভার পেজে তৈরি করা হয়েছে এবং সেখানে new syllabus question pattern, new syllabus অর্থাৎ নতুন সিলেবাসের যে ফোর্থ সেমিস্টারের যে তোমাদের নতুন সিলেবাস, সেই সিলেবাস এবং সেখানে কোয়েশ্চেন প্যাটার্ন সহকারে তোমাদের আলোচনা করা হয়েছে এই বইটাতে, সেটা উল্লেখ করে দেওয়া হয়েছে। বইটি যদি আমরা শুরুটা দেখি তো বইটির মূল্য করা হয়েছে দুশো কুড়ি টাকা, বইটির মূল্য করা হয়েছে দুশো কুড়ি টাকা এবং এই বইটিতে তোমাদের যে সিলেবাসটা আছে সেটা সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। কি সিলেবাস আছে এখানে, পুরো একদম চল্লিশ নাম্বারের যে তোমাদের পড়তে হবে সিলেবাসটা, যেটা রিভাইজ সিলেবাস হিসেবে তোমাদের সেমিস্টার ফোরে দেওয়া হয়েছে, সেই সিলেবাসটা সম্পর্কে এখানে আলোচনা করা আছে এবং তার সাথে সাথে কোন কোন অধ্যায় থেকে তোমাদের কি কত নম্বরের প্রশ্ন আসবে সেগুলো প্রত্যেকটা আলোচনা করে দেওয়া হয়েছে এবং আরও একদম ব্রিফলি এখানে ডিসকাস করে দেওয়া হয়েছে যে এখানে কত নাম্বারের প্রশ্ন কটা আসবে সেগুলো এখানে বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। আশা করি পাচ্ছ। আমি তোমাদের একটু জুম করে দেখাবার চেষ্টা করছি। এখানে একদম সুন্দরভাবে কোয়েশ্চেন প্যাটার্ন আলোচনা করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের যে টোটাল ছটা ইউনিট আছে, ছটা ইউনিট থেকে তোমাদের টোটাল প্রতিটা যে ইউনিট আছে সেই ইউনিট থেকে দু নাম্বারের প্রশ্ন, ছ নাম্বারের প্রশ্ন, চার নাম্বারের প্রশ্ন কতগুলো আসবে সেগুলো সম্পর্কে এখানে খুব সুন্দরভাবে বিস্তারিত এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা তোমাদের জন্য খুব উপযোগী, স্টুডেন্টদের জন্য। তারা খুব সহজেই বুঝতে পারবে যে কোন চ্যাপ্টার থেকে কতগুলো করে প্রশ্ন তোমাদেরকে এখানে পড়তে হবে, সেগুলো এখানে একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে। এরপরেই আমরা দেখব যে বাংলাতে আমাদের সিলেবাসটা এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বাংলাতে এখানে সিলেবাসটা আলোচনা করে দেওয়া হয়েছে, যেখানে কি কি কটা ইউনিট আছে এবং সেই ইউনিট থেকে কিভাবে পড়তে হবে, এবং তার সাথে এখানে প্রজেক্টেরও উল্লেখ আছে এবং মডেল কোয়েশ্চেন পেপারেরও উল্লেখ আছে। প্রজেক্ট এবং মডেল কোয়েশ্চেন পেপার দুটোরই এখানে উল্লেখ। এবারে দেখো বইটা যদি আমরা খুলি, প্রতিবারের মতোই আমরা দেখতে পাবো যে এখানে যে সমস্ত যে সমস্ত জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, সেই জায়গাগুলো এখানে সবসময়তেই আমি দেখি যে বোল্ড কালিতে এখানে লেখা থাকে। তো স্টুডেন্টদের পক্ষে এটা খুব মানে সহজ হয় যে কোন লাইন বা কোন উক্তিগুলো গুরুত্বপূর্ণ সেগুলোকে উপলব্ধি করা। এছাড়া এখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসতে পারে, এই অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে, কোন কোন পার্টগুলোকে পড়তে হবে, সেগুলো খুব সুন্দরভাবে বিভাজন করে করে এখানে দিয়ে দেওয়া হয়েছে। যে যেমন প্রথম একটা আন্তর্জাতিক সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য, এটা তো খুব একটা জনপ্রিয় প্রশ্ন স্টুডেন্টদের জন্য। এছাড়া তোমার আন্তর্জাতিক সম্পর্কে বিভিন্ন তাত্ত্বিক ধারা, এ প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি, অর্থাৎ এটা এই যে ইউনিটটা আছে তার মধ্যে যে সমস্ত টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে খুব সুন্দরভাবে বোল্ড ভাবে একটা একটা গুরুত্বপূর্ণ একটা হেডিং করে, বোল্ড অক্ষরে একটা হেডিং করে তারপরে সুন্দরভাবে এখানে আলোচনা করা হয়েছে। আমরা যদি অধ্যায়টির শেষে যাই, অধ্যায়টির শেষের দিকে গেলে আমরা দেখতে পাবো যে এখানে অনুশীলনীতে প্রশ্নে প্রতিটি প্রশ্নের মান দুই, অর্থাৎ এখানে এই অধ্যায় থেকে তুমি যদি প্রথমের তোমরা কাঠামোটা নাও দেখো, যদি কাউন্সিলের যে প্রশ্ন কাঠামোটা আছে সেটা যদি নাও দেখো, শুধুমাত্র অনুশীলনীটা যদি ফলো করো তাহলেও কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে যে এই অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে বা কোন কোন নাম্বারের প্রশ্ন থাকবে। যেমন এখানে দেখেই আমরা বুঝতে পারছি দু নাম্বারের প্রশ্ন থাকবে, তাহলে দু নম্বরের প্রশ্ন থাকছে, আর কি থাকছে এখানে ছ নাম্বারের প্রশ্ন। এবং এই বইটির একটা বিশেষত্ব হচ্ছে যে এখানে এই প্রশ্নগুলো যে মডেল, যে আমাদের যে কাউন্সিল থেকে যে মডেল কোয়েশ্চেন পেপার কোয়েশ্চেন দেওয়া হয়, সেই মডেল কোয়েশ্চেন হিসাবে এখানে মেনশন করে দেওয়া হয়েছে কোন কোন কোয়েশ্চেনগুলো মডেল কোয়েশ্চেন হিসাবে এখানে স্থান পেয়েছে, সেই কোয়েশ্চেনগুলো এখানে মেনশন করে দেওয়া হয়েছে। আর এখানে অনুশীলনীটা যদি আমরা পড়তে পারি, সমস্ত স্টুডেন্টরা যদি অনুশীলনীগুলো সলভ করতে পারে, তাহলে তাদের পক্ষে কিন্তু এই অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা একটা গেস করা খুব সহজতর হয়ে যাবে। আমরা যদি ইউনিট টু থ্রি দেখি, সব ক্ষেত্রেই দেখব যে একই ধরনের এরকমভাবেই বিস্তারিত আলোচনা আছে। এবং আমরা ইউনিট টু এতে যদি চলে যাই, তো ইউনিট টুতে আমরা গেলেই একটা জিনিস দেখতে পাবো যে এই এই ইউনিটগুলো, এই ইউনিট টুতে বিশেষত এই ইউনিট টুতে জানার আকাশ বলে একটা প্যাসেজ এখানে দেওয়া হয়েছে, যেখানে এক্সট্রা করে বিভিন্ন যে সমস্ত আঞ্চলিক যে সংস্থাগুলো আছে, বিভিন্ন যে আঞ্চলিক সংস্থাগুলো আছে তাদের নামগুলো এখানে পূর্ণ বাক্যে এখানে প্রকাশ করে দেওয়া হয়েছে। এক্সট্রা কিছু তথ্যগুলোকে এই জানার আকাশ বলে একটা ছোট্ট জায়গা সেখানে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। এগুলো স্টুডেন্টদেরকে ভীষণভাবে সহায়তা করবে তাদের এক্সট্রা অনেক কিছু জানার জন্য। খুব সুন্দর একটা প্রয়াস। এইগুলো আমি তোমরা আরও অন্যান্য প্রকাশনীর বইতেও দেখতে পাবে, বাট এটা নিমাই প্রামাণিকের বইতে এটা নতুন করে ইনক্লুড করা হয়েছে বলে আমার মনে হয়েছে। এখানেও তোমাদের অনুশীলনীতে তোমরা বিস্তারিত প্রশ্ন পেয়ে যাবে এবং আশা এবং এই প্রশ্নগুলো যদি তোমরা করতে পারো তো সেক্ষেত্রে বোধহয় মানে আমি যতটা আমার মনে হয়েছে যে পুরোপুরি অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেগুলোর উল্লেখ এখানে করা আছে। অর্থাৎ এই অনুশীলনীটা সমাধান করতে পারলেই তোমরা কিন্তু গোটা যে ইউনিটটা রয়েছে সেটার সমাধান হয়ে যাবে। তো এভাবেই পুরো বইটা বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে, এভাবেই আলোচনা গেছে। এবং আমরা যদি বইয়ের শেষের দিকে চলে যাই তাহলে দেখব যে এখানে প্রজেক্টের লিখন পদ্ধতি, প্রকল্পের লিখন পদ্ধতি আলোচনা করা হয়েছে, কিভাবে প্রকল্প লিখতে হয়, প্রকল্পের পথ নির্দেশিকা এখানে দেওয়া হয়েছে, গবেষণা পদ্ধতি, প্রকল্পের তোমরা দেখতে পাচ্ছ প্রকল্পের গবেষণা পদ্ধতি সম্পর্কে এখানে বলা হয়েছে, প্রকল্পের উদ্দেশ্য, শিরোনাম কিভাবে কি লিখতে হয় সেগুলো সম্পর্কে এখানে একটা ডিরেকশন দেওয়া হয়েছে। আর মডেল কোয়েশ্চেন পেপার হিসাবে দেখো, এই যে model question paper paper one এবং মডেল কোয়েশ্চেন পেপার হিসাবে পেপার টু, এই যে মডেল কোয়েশ্চেন পেপার টু, এই দুটো পেপার এখানে দেওয়া হয়েছে। আর কোনো মডেল কোয়েশ্চেন পেপার কিন্তু এই বইতে দেওয়া হয়নি। অর্থাৎ এই বইটাতে প্রজেক্টের একটা গাইডলাইন দেওয়া হয়েছে এবং দুটো মডেল কোয়েশ্চেন পেপারের স্যাম্পেল এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই হলো আমাদের নিমাই প্রামাণিকের বই, যেটার প্রচ্ছদ বা প্রথমের যে কভার পেজ আছে এভাবে, এবং দুশো কুড়ি টাকার মূল্য। বইটি সম্পর্কে তোমরা নিজেরা জানো যে নিমাই প্রামাণিকের বই খুব ভালোই হয়। তো এই বইটি তোমরা তোমাদের সহায়ক বই হিসাবে বা তোমাদের মেন যে পাঠ্য বই হিসাবে রাখতে পারো। এই বইটিকে খুব ভালো মানের একটি বই, তোমরা এটা ব্যবহার করতে পারো। স্টুডেন্টদের জন্য, টিচারদের জন্য, বোথ সবার জন্যই এটা কিন্তু খুব উপযুক্ত একটি বই। এরপরে আমি যে বইটি আছে সেটি হচ্ছে যে অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীর পারুল প্রকাশনী থেকে প্রকাশিত প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান সেমিস্টার ফোর ক্লাস টুয়েলভের জন্য যে বইটি আছে, এই বইটি সম্পর্কে আমি আলোচনা করব। বইটির যে কভার পেজ আছে তোমরা দেখতেই পাচ্ছ, এবং দেখো যদি আমি বইটি খুলি তাহলে দেখব যে এই বইটির মূল্য করা হয়েছে দুশো কুড়ি টাকা। বেশিরভাগ ফোর্থ সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বইয়েরই মূল্য রয়েছে দুশো কুড়ি টাকা, তো এই বইটিও তাই ব্যতিক্রম নয়। তো দুশো কুড়ি টাকার মূল্য করা হয়েছে। এই বইটিতেও তোমরা যদি দেখো তাহলে দেখতে পাবে যে প্রথমেই তোমাদের এখানে ইউনিট ওয়ান টু করে পুরো ছটা ইউনিট এখানে তোমাদের ইংরেজিতে তোমাদের যে সিলেবাস আছে সেটা এখানে দেওয়া হয়েছে, এবং তারপরেই এই এই বইটিতে তারপরেই তোমাদের বাংলায় একটু সূচিপত্র বা কি কি আছে ডিসকাস করে দেওয়া হয়েছে। এই বইটি অন্যদের থেকে আলাদা এক্ষেত্রেই এখানে শুধুমাত্র টপিকগুলো বা ইউনিটগুলোর নাম উল্লেখ করে দিয়ে ছেড়ে দেওয়া হয় না, তার সাথে সাথে ওই টপিকের ভিতরে কি কি ছোট ছোট সাবটপিক থাকতে পারে সেগুলো সম্পর্কে এখানে একদম একটা ক্লিয়ার কনসেপ্ট স্টুডেন্টদের দেওয়া হয়। তোমরা উপরটা এখানে দেখলেই বুঝতে পারবে যে এই বইটাতে প্রচুর তথ্য আছে, প্রচুর বিষয় সম্পর্কে আলোচনা আছে, যেটা কিন্তু অন্যান্য বইয়ের থেকে এটাকে একটু আলাদা মাত্রা দিয়েছে। এবং বইটিকে আমি দেখেছি বিশ্লেষণ করে, বইটি ভীষণ আপডেটভাবে তৈরি হয়েছে, খুব সুন্দরভাবে নতুন নতুন তথ্য এখানে ইনক্লুড করা হয়েছে। ওভারঅল বইটি কিন্তু খুব সুন্দর একটি বই। এবং এই বইটিতেও তোমরা দেখতে পাবে যে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ যে প্রদত্ত নমুনা প্রশ্নপত্র অর্থাৎ মডেল কোয়েশ্চেন পেপারের আলোচনা করা আছে এবং তার সাথে সাথে এখানে প্রত্যেকটা অধ্যায়ের শেষে যেরকম অনুশীলনী আছে সেটারও উল্লেখ এখানে আছে। এবার যদি আমরা বইটির প্রথম অধ্যায়টি দেখি তাহলে দেখতে পাবে যে ছবি সহকারে বইটিকে বেশ আকর্ষণীয় করে তোলে মানে তোলা হয়েছে। এখানে ছবি দেখলে স্টুডেন্টরা একটু ভালো লাগবে, তাদের একঘেয়েমিতা দূর হবে, সে ব্যাপারটা এখানে মেনটেন করা হয়েছে। এবং বইটি সবসময়তেই বেশ কালারফুলভাবে বইটি দেখতে পাচ্ছ তোমরা। এখানে পয়েন্ট আকারে সমস্ত বিষয়গুলো এখানে পয়েন্ট আকারে আলোচনা করে দেওয়া হয় এবং তার সাথে সাথে বইটিতে যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো রয়েছে সেগুলো হাইলাইট করার বিশেষ ব্যবস্থা এখানে রয়েছে। বিভিন্ন কালারিং কালির মধ্য দিয়ে এখানে হাইলাইট করে দেওয়া হয় এবং স্টুডেন্টদের বুঝতে সুবিধা হয় যে এই পোর্শনগুলো পড়তে হবে এবং এগুলো বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয়। বইটিতে সামগ্রিকভাবে দেখতে গেলে খুব সুন্দর করে ছোট ছোট করে পয়েন্ট আকারে বিস্তারিত আলোচনা করা আছে এবং তার সাথেই বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের সংজ্ঞাগুলো এক জায়গায় লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। এটা খুব একটা উপযোগী ব্যাপার, স্টুডেন্টরা সহজেই এটা কে বলেছে, এই উক্তির প্রবক্তাকে, এই সংজ্ঞাগুলো খোঁজার জন্য আর পুরো বই ঘাঁটতে হবে না, একটা জায়গাতেই লিপিবদ্ধ করা আছে, খুব সহজেই স্টুডেন্ট এটা পেয়ে যাবে। এছাড়া ছবির মধ্য দিয়ে আমাদের যে আন্তর্জাতিক রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে তাদেরকে চিনতে সাহায্য করা হয়েছে। শুধুমাত্র নাম জানলেই হয় না, তাদের পরি মানে তাদের ছবির সাথে পরিচয়টাও আমাদের গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো ছোট ছোট জিনিস, কিন্তু এগুলো মাথায় রেখেই বইটা তৈরি করা হয়েছে, যেগুলো আমার মনে হয় এই বইটাকে একটু নতুনত্ব দিয়েছে এবং এটি এর এই বইটির একটি মৌলিকত্ব বলা যেতে পারে। এবার যদি আমরা বইটির সামগ্রিক ভাবে আমরা যদি দেখি, এই বইটির একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে ফ্যাক্ট ফাইল বলে অংশটি, আমি তোমাদের চেষ্টা করছি। ফ্যাক্ট ফাইল বলে যে অংশটি রয়েছে দেখো, এখানে আমরা টোটাল যে ইউনিটটায় যা যা পড়লাম এখানে সংক্ষেপে সেগুলোর গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে তুলে দেওয়া হয়েছে ফ্যাক্ট ফাইলে। ভীষণ ভালো একটি জিনিস, খুব সহজে এক ঝলক একটু চোখ বোলালেই স্টুডেন্টরা কিন্তু পুরো বইটিতে বা পুরো ইউনিটটায় কি পড়লো তার একটা ধারণা এখান থেকে পেয়ে যাবে। এবং এর পরেই দেখব আমরা যে অনুশীলনী রয়েছে, অনুশীলনীতে অন্যান্য প্রকাশনীর বইয়ের মতনই এখানে অনেক প্রশ্নের উল্লেখ রয়েছে, প্রশ্ন মান সহ প্রশ্নের উল্লেখ রয়েছে। তো সুতরাং এখান থেকে তো খুব সুন্দরভাবে পড়া যাবে। তোমরা যদি এই পোর্শনটা পড়ে থাকো, পুরো অনুশীলনটি যদি সমাধান করে থাকো, তাহলে তোমাদের ওভারঅল কিন্তু তোমাদের যে অধ্যায়টা থেকে কি কি প্রশ্ন আসতে পারে তার একটা কনসেপ্ট তোমাদের তোমরা পেয়ে যাবে। এছাড়া আরও একটি নতুন সংযোজন করা হয়েছে এই বইটা, যেটা এই বইটাকে একটু অন্য মাত্রা দান করেছে, সেটা হচ্ছে যে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর এখানে সংক্ষেপে আলোচনা করে দেওয়া হয়েছে। এবং আমি নিজে দেখেছি এই বইটিতে যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে এই প্রশ্ন উত্তরগুলো সত্যি স্টুডেন্টদের জন্য বেশ উপযোগী। এখানে অনেক প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে যেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে বড় প্রশ্নও আছে, আবার ছোট প্রশ্নেরও উল্লেখ করা হয়েছে। যদি ওভারঅল বলতে পারি তাহলে এই বইটিকেও তোমরা একটি পাঠ্য বই হিসাবে তোমাদের তালিকায় রাখতে পারো। খুব উপযোগী একটি বই। তবে এই বইটিতে প্রজেক্টের উল্লেখ নেই, প্রজেক্ট এখানে গাইড করা হয়নি। সেক্ষেত্রে এখানে নমুনা প্রশ্নের উল্লেখ করে দেওয়া হয়েছে। নমুনা প্রশ্নের উল্লেখ তোমরা দেখতে পাচ্ছ, নমুনা প্রশ্নগুলো প্রশ্নপত্র ওয়ান এবং প্রশ্নপত্র টু। তো এই প্রশ্নপত্র ওয়ান এবং টু এর আলোচনা করা আছে নমুনা মডেল কোয়েশ্চেন পেপার হিসাবে। তো তোমরা প্রজেক্ট বাদ দিয়ে বাকি অন্যান্য সমস্ত দিক থেকেই এই বইটি কিন্তু খুব সহায়ক একটি বই। তোমরা অবশ্যই তোমাদের বইয়ের তালিকায় এই বইটিকে তোমরা রাখতে পারো, ভীষণ একটি ভালো বই। তাহলে আমাদের ছায়া প্রকাশনী এবং পারুল প্রকাশনীর বই নিয়ে আলোচনা সমাপ্ত হলো। এরপরে আমরা চলে আসছি আমাদের রায় ও মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান, যেটি ডক্টর দেবব্রত সিংহ এবং রাজকুমার গঙ্গোপাধ্যায়ের লেখা, এই বইটি রিভিউ নিয়ে। এই বইটি তোমরা উপরটা দেখতে পাচ্ছ এত সুন্দরভাবে তৈরি হয়েছে। এবং একটি বিষয় আমি বলতে তোমাদের ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই যে নিমাই প্রামাণিকের বইটি প্রথমেই যেটা নিয়ে আমি আলোচনা করেছি, এই নিমাই প্রামাণিকের বইটি একটি টেক্সট বুক। এটি এই টেক্সট বুকের সাথেই তোমাদের এই একটি ছোট বই এখানে তোমাদের বিনামূল্যে দেওয়া হচ্ছে, যেটা দেখো লেখা আছে যে free Chhaya text book. Free Chhaya text book হিসাবে এখানে দেওয়া হয়েছে, free with Chhaya text book, মানে ছায়া টেক্সট বুকের সাথে তোমরা এই বইটি তোমরা পেয়ে যাবে, যেটার নাম করা হয়েছে সেমিস্টার সাকসেস। এই বইটিতেও ছোট প্রশ্নের উল্লেখ করা হয়েছে, টু মার্কসের প্রশ্নের উল্লেখ করা হয়েছে এবং তার সাথে সাথে বড় প্রশ্নেরও উল্লেখ করে দেওয়া হয়েছে। ছোট এবং বড় সমস্ত প্রশ্নের এখানে আলোচনা করা আছে, প্রত্যেকটা ইউনিট থেকেই কিন্তু আলোচনা করা আছে। এইটি হচ্ছে তোমাদের নিমাই প্রামাণিকের সাথে তোমরা পাচ্ছ, যে নিমাই প্রামাণিকের যে বইটির টেক্সট বুকটার ভ্যালু হচ্ছে দুশো কুড়ি টাকা, সেই বইটির সাথেই তোমরা এই সেমিস্টার সাকসেস বলে এই বইটি ফ্রি পাচ্ছ। সেমিস্টার সাকসেস বলে এই বইটি ফ্রি পাচ্ছ। রায় ও মার্টিনের যে এই বইটি করা হয়েছে, রায় ও মার্টিন, ডক্টর দেবব্রত সিংহ এবং রাজকুমার গঙ্গোপাধ্যায়, এই বইটির সাথেও কিন্তু রাষ্ট্রবিজ্ঞান ক্যাপসুল বলে এই ছোট একটি বই তোমাদেরকে একদম বিনামূল্যে দেওয়া হচ্ছে এই টেক্সট বুকের সাথে। এই বইটিতেও কিন্তু অনেক ছোট বড় প্রশ্নের আলোচনা করা আছে।
তো তোমরা দেখো, এই যে রাষ্ট্রবিজ্ঞান ডক্টর দেবব্রত সিংহ এবং রাজকুমার গঙ্গোপাধ্যায়ের যে ফোর্থ সেমিস্টারের ক্লাস টুয়েলভের বইটি, এই বইটির দাম করা হয়েছে দুশো কুড়ি টাকা। এই বইটির দাম করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, দুশো কুড়ি টাকা। এই বইটিও একদম সুন্দরভাবে তোমাদের প্রথমে যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা এখানে আলোচনা করে দিয়েছে, তারপরে কোন ইউনিট থেকে কত কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনের যে স্ট্রাকচার সেটা আলোচনা করা আছে, তারপরেই এখানে সূচিপত্রের আলোচনা করেছে এবং এই বইটিতে প্রকল্প বা প্রজেক্টের উল্লেখ আছে। এরপরে বইটির প্রথম অধ্যায় যেভাবে শুরু হয়েছে, এখানে তো তোমরা অনেকেই জানো, এই বইটির সাথে তোমরা পরিচিত। তো এই বইটিতে যেটা থাকে, টুকরো কথা বলে একটা পার্ট থাকে যেখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উল্লেখ করে দেওয়া থাকে। এছাড়া এই বইটিতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো পয়েন্ট আকারে আকারে উল্লেখ করা থাকে, বিভিন্ন কালি দিয়ে সুন্দরভাবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, গুরুত্বপূর্ণ সব বিষয়গুলো মেনশন করা থাকে। আমরা যদি বইটির বইটি খুব খুঁটিয়ে অনেক তথ্য সমৃদ্ধভাবে এই বইটিকে গড়ে তোলা হয়েছে। আর যদি আমরা একদম শেষের দিকে যাই, দেখতে পাবো যে শেষের দিকে মানে বইটির অধ্যায় শেষের দিকে তো অনুশীলনী আছেই, এছাড়াও কিন্তু বইটাতে এইভাবে বিভিন্ন রকমের যে মতবাদ রয়েছে, পার্থক্য বা ডিফারেন্সগুলো এখানে সুন্দর করে তুলে ধরা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ তত্ত্বগুলো আছে, সেই তত্ত্বের বৈশিষ্ট্যগুলো এখানে ছোট ছোট করে পয়েন্ট আকারে তুলে দেওয়া হয়েছে, কারণ তোমাদের অত্যাধিক বড় প্রশ্ন তোমাদের যেহেতু লিখতে হয় না, সেই ছোট ছোট পয়েন্ট আকারে এখানে প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। এছাড়া তোমরা দেখতে পাবে এই যে এখানে প্রশ্নের উল্লেখ করা হয়েছে অনুশীলনীতে। এই প্রশ্নগুলো খুব একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন এবং এই প্রশ্নগুলো যদি তোমরা সমাধান করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা পুরো অনুশীলনীটায় কি পড়লে বা অনুশীলনীতে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলো তোমরা উপলব্ধি করতে পারবে, জানতে পারবে। তো এগুলো, এই বইটি তো বরাবরই আমি বলে এসেছি ভালো মানের একটি বই, তোমরা অবশ্যই বইটিকে সাথে রাখতে পারো। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ই এখানে বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া আছে, একদম সুন্দরভাবে ছকের মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে আলোচনা করা আছে। খুব সুন্দর বইটির যে গঠন প্রণালীটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এবং আমরা যদি শেষের দিকে যাই, যেটা এই বইটাকে অন্যদের থেকে একটু আলাদা মাত্রা দিয়েছে সেটা হলো যে এখানে প্রজেক্টের যে বিষয়, অন্য বইগুলোর ক্ষেত্রে আমরা দেখলাম শুধুমাত্র প্রজেক্টটা কিভাবে লিখতে হয় সেটা মেনশন করে দেওয়া আছে, কিন্তু এখানে প্রজেক্টের একদম বিস্তারিত আলোচনা করে দেওয়া হয়েছে। যেমন আমরা প্রত্যেকেই জানি যে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট হচ্ছে কন্যাশ্রী প্রজেক্ট, সেই প্রজেক্টটি এখানে করে দেওয়া আছে, অর্থাৎ স্টুডেন্টদেরকে ভীষণভাবে সহায়তা করা হয়েছে এই প্রজেক্টে কিভাবে স্টুডেন্টরা প্রজেক্টটা করবে, তার উদ্দেশ্য, কন্যাশ্রী স্তর ভেদ, অর্থাৎ তোমাদের এক্ষেত্রে আর কোনো গুগল বা কোনো রকম ইন্টারনেটের পরিষেবা না থাকলেও তোমরা কিন্তু সহজেই এই বইটির সহায়তায় তোমরা প্রজেক্টটা করতে পারবে। এখানে একটা প্রজেক্ট না, এখানে দুটো, একটা দুটো এবং তিনটের মতন প্রজেক্ট এখানে করে দেওয়া আছে এবং তার সাথে এই ক্যাপসুল, রাষ্ট্রবিজ্ঞান ক্যাপসুল বলে বইটিও এখানে দেওয়া হয়েছে। এই বইটিতে তোমরা ভীষণভাবে সাহায্য পাবে, যে এখানেও অনেক কোয়েশ্চেন আনসার আলোচনা করে দেওয়া আছে এবং প্রশ্নের মান অনুযায়ী চার নাম্বার, দু নাম্বার, এক নাম্বারে বিভিন্ন প্রশ্নের মান অনুযায়ী আলোচনা করা আছে। তোমরা এই বইটিকে অবশ্যই এই টেক্সট বুকটিকে রাখতে পারো, যার সাথে এই ক্যাপসুলটা তো ফ্রি দিচ্ছেই, সুতরাং একটা বোনাস পাওনা হিসাবে তোমরা রায় মার্টিন বা নিমাই প্রামাণিকের তরফ থেকে এই বোনাস পাওনা হিসাবে এই ছোটো বইগুলো তোমরা পাচ্ছ। তো এক্ষেত্রে এই বইগুলো কিন্তু খুব হেল্পফুল তোমাদের জন্য। এরপরে আমরা সাতটা প্রকাশনীর বইটা নিয়ে আলোচনা করব, যেটি অধ্যাপক সুবীর গায়নের লেখা ফোর্থ সেমিস্টারের সাঁতরা প্রকাশনীর এই বইটি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এই ক্লাস টুয়েলভের সাঁতরা প্রকাশনীর এই বইটি, এই বইটির মূল্য করা হয়েছে দুশো কুড়ি টাকা। এই বইটির মূল্য দুশো কুড়ি টাকা এবং এই বইটি কেমন আমরা চলো দেখে নিই। বরাবরের মতন নিশ্চয়ই ভালো হবে। দেখো টপিকগুলো এখানে একদম সুন্দরভাবে, অর্থাৎ যে সিলেবাস, যে ইংরাজিতে যে সিলেবাসগুলো আমাদের এখানে মেনশন করে দেওয়া হয়েছে এবং তারপরেই এখানে অন্যান্য বইটার অন্যান্য বইগুলোর মতনই এখানে যে কাউন্সিলের কোয়েশ্চেন প্যাটার্ন আছে, কোন অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসবে, টোটাল কত নম্বরের প্রশ্ন থাকবে অধ্যায়গুলি থেকে, সেগুলো এখানে মেনশন করে দেওয়া হয়েছে। অর্থাৎ টোটাল চল্লিশ নম্বরের প্রশ্ন কোন অধ্যায় থেকে কত প্রশ্ন থাকবে সেটা এখানে মেনশন করে দেওয়া হয়েছে। তার সাথেই এটিও ঠিক পারুল প্রকাশনীর বইটির মতনই, যেখানে শুধুমাত্র ইউনিটের নাম উল্লেখ করেই ছেড়ে দেওয়া হয়নি, ইউনিটের মধ্যে কি কি টপিক রয়েছে, সাব টপিক রয়েছে সেগুলো সম্পর্কেও এখানে সুন্দর করে আলোচনা করে দেওয়া হয়েছে। এবং আমরা যদি এই অধ্যায়ের মানে এই বইটির যদি প্রথম অধ্যায়টি বা পরবর্তী অধ্যায়গুলো আমরা দেখি তাহলে দেখা যাবে ছবি সহ আলোচনা করা হয়েছে প্রত্যেকটা বিষয়, যেটা স্টুডেন্টদের কাছে বিষয়গুলোকে আকর্ষণীয় করে তুলেছে। এছাড়া এই বইটাতে আমরা দেখতে পাবো যে বুলেট আকারে, পয়েন্ট আকারে প্রত্যেকটা বিষয়কে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে এবং এখানে যে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের সংজ্ঞা দেওয়া হয়েছে সেগুলো বেশ বুলেট করে করে ব্ল্যাক বোল্ড কালিতে উল্লেখ করে দেওয়া হয়েছে। খুব ভালো একটি উপস্থাপনা। আর এখানে ইনফোপিডিয়া আছে, ইনফোপিডিয়াতে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেকটা বই, প্রত্যেকটা প্রকাশনীর বই অন্যান্যদের থেকে আলাদা, তবুও আমি বলবো যে অধ্যাপক সুবীর গায়নের লেখা এই যে সাঁতরা প্রকাশনীর বইটি, এই বইটির একটি অনন্যতা হচ্ছে যে এই বইটা প্রত্যেকটা সাব ইউনিট থেকে, প্রত্যেকটা ছোট ছোট টপিক থেকে কি কি ছোট প্রশ্ন আসতে পারে, কি কি বড় প্রশ্ন আসতে পারে, অর্থাৎ তুমি একটা পার্ট পড়ার পর ওখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেইগুলো এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু স্টুডেন্টদেরকে ভীষণভাবে সাহায্য করে। তুমি যেটুকু পোর্শন পড়বে সেখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে তার সম্ভাব্য কিছু প্রশ্ন এখানে দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং স্টুডেন্টদের পক্ষে খুঁজে নিয়ে পড়াটা খুব সুবিধাজনক হয়েছে। বইটাতে খুব সুন্দর করে ছক ছক করে করে এবং বুলেট আকারে বিভিন্ন বোল্ড কালিতে গুরুত্বপূর্ণ বিষয়ের উল্লেখ করা হয়েছে। এছাড়া বিভিন্ন তালিকার মাধ্যমে বিভিন্ন বিষয়গুলোকে সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। এছাড়া এই বইটি আরও বিশেষত্ব হচ্ছে সুন্দর করে বুলেট করে করে এবং পয়েন্ট করে করে প্রত্যেকটা বিষয়কে আলোচনা করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা পাতায় কিন্তু পয়েন্ট আকারে বিষয়গুলোকে এখানে আলোচনা করা হয়েছে। খুব ভালো মানের একটি বই। এবং এখানে দেখো যে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন যে পার্থক্যগুলো আছে সেগুলো এখানে বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হয়েছে, মানে একদম পয়েন্ট তালিকা বা একদম সুন্দরভাবে পার্থক্য সব রেডি করে দেওয়া হয়েছে। একদম খুব সুন্দর একটি উপস্থাপনা বইটিতে দেখতে পাচ্ছি। এছাড়া এক্সাম টুল বলে টুলস এক্সাম টুলস বলে এখানে একটা পার্টকে উল্লেখ করা হয়েছে, যেখানে গুরুত্বপূর্ণ দু নাম্বারের প্রশ্ন গুলোর এখানে উল্লেখ করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে একটা প্রশ্ন আসতে পারে আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও, তো এই পোর্শনটা পড়লেই আমরা আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞাটা উল্লেখ করতে মানে পেয়ে যাব। আবার দেখো আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা কটি ভাগে বিভক্ত, সেটা এখান থেকে আমরা পেয়ে যাব। অর্থাৎ এই পোর্শনটা পড়লেই আমরা টু মার্কসের অনেক প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাব। আবার এখানে এক নজরে বলে, এখানে দেখো এক নজরে বলে একটা পার্টকে ইনক্লুড করা হয়েছে, যেখানে পুরো যে আমরা পুরো বইটা পুরো অধ্যায়টাতে আমরা কি পড়লাম সেখানে সেটা আমরা এখানে এক ঝলকে আমরা ছোট্ট করে আমরা এখান থেকে পড়ে নিলেই বুঝতে পেরে যাব যে পুরো অধ্যায়টাতে কি আছে। এছাড়া এখানে কিছু আছে টার্মস টু নো বলে এখানে কিছু একটা উল্লেখ করা হয়েছে, যেখানে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেমন এই ধরো দেখতে পাচ্ছ চোদ্দ দফা প্রস্তাব কে কবে করেছিল, হ্যাঁ আদর্শবাদ যেটার মূল বিষয়টা কি, সেগুলো সম্পর্কে এখানে ছোট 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 করে উল্লেখ করে দেওয়া হয়েছে, যেটা এই বইটিকে একটা আলাদা বিশিষ্টতা দান করেছে। ভীষণ একটি ভালো মানের বই। বরাবরই আমি সাঁতরা প্রকাশনীর অধ্যাপক সুবীর গায়নের লেখা এই বইটিকে প্রেফারেন্স দিই। তো খুব ভালো মানের একটি বই। এবং তোমরা যদি অনুশীলনী দেখতে পাও, এখানে অনুশীলনী থেকে প্রচুর প্রশ্ন আছে, প্রচুর প্রশ্ন তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এখানে টু মার্কসের যে প্রশ্নের উল্লেখ আছে, এখানে টু মার্কসের টোটাল সেভেন্টি সেভেন অর্থাৎ সাতাত্তরটি প্রশ্নের উল্লেখ করা হয়েছে এবং এখানে সিক্স মার্কসের অর্থাৎ ছ নম্বরের যে প্রশ্ন রয়েছে উনতিরিশটি প্রশ্নের উল্লেখ করা হয়েছে। আশা করি এই বইটা যদি স্টুডেন্টরা তাদের পাঠ্য বই হিসাবে রাখতে পারে কিন্তু তাদের একটা ভালো ফল তারা কিন্তু এখান থেকে পেতে পারে। এভাবেই পুরো বইটি, গোটা বইটি এখানে আলোচনা করা হয়েছে। এবং আমরা যদি বইয়ের শেষ দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে তো স্যাম্পল পেপার হিসাবে দেয়া হয়েছে সেট ওয়ান এবং টু, অর্থাৎ দুটো স্যাম্পল পেপারের এখানে উল্লেখ করা হয়েছে। এটাও স্টুডেন্টদের ভীষণ কাজে লাগবে। প্রত্যেকটা বইতেই আলোচনা করা হয়েছিল এই স্যাম্পল পেপারগুলো, প্রত্যেকটা বইতেই এই স্যাম্পল পেপার দেওয়া হয়েছে। তো প্রত্যেকটা বই একে অপরকে টেক্কা দিতে পারে এরকম বৈশিষ্ট্য নিয়েই তৈরি হয়েছে। তোমরা আশা করি আজকের যে এই ভিডিওটা দেখে তোমরা উপলব্ধি করতে পারছো যে কোন বইটা তোমাদের জন্য উপযুক্ত হবে। আমি অনেক বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করেছি জন্য। তো আশা করি এই যে এটা হচ্ছে সাঁতরা প্রকাশনী এবং পারুল প্রকাশনী এবং তোমাদের নিমাই প্রামাণিকের যে ছায়া প্রকাশনীর বই আছে তার সাথে তোমরা সেমিস্টার সাকসেস বলে ছোট বইটিও পাচ্ছ, এবং রাষ্ট্রবিজ্ঞানের যে বইটি আছে রায় মার্টিনের তার সাথেও তোমরা রাষ্ট্রবিজ্ঞান ক্যাপসুল বলে এই বইটি পাচ্ছ। এই চারটি বইয়েরই মূল্য দুশো কুড়ি টাকা এবং তোমরা, আমি বিস্তারিত আলোচনা করে দিয়েছি, আশা করি তোমরা বইটি কোন বইটি তোমাদের জন্য উপযুক্ত তোমরা ভেবে চিনতে অবশ্যই বইটা কিনে নিতে পারো। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।